ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের শায়স্তাগঞ্জে যাত্রীবাহী দুই বাসের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ত্রিশ জন এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক মঙ্গলবার বেলা বারোটার দিকে শায়স্তাগঞ্জ উপজেলার কদমতলী এলাকায় এনা পরিবহন ও রিয়েল কোচের মধ্যে ভয়াবহ এই সংঘর্ষ ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান ঢাকা থেকে ছেড়ে আসা পরিবহন একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা কুমিল্লা কোচের সাথে মুখোমুখি ধাক্কা লাগে এতে বাস দুটি দুমড়ে মুচড়ে যায় এ সময় ঘটনাস্থলেই মারা যান দুই যাত্রী আহতদের হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আরও একজনকে মৃত ঘোষণা করেন বসা তারপর হঠাৎ একটা বেকট শব্দ হরছে তারপর আমি দেখি দুই গাড়ি একবারে মুখামুখি সংঘর্ষ তারপর অনেক মানুষ শিক্ষা পড়ছে তখন আমি দুগান লাগাইয়া দৌড়ে গিয়ে আগুয়েছি কিছু হেল্প করছি পুরা মানে একবারে ভয়াবহ অবস্থা হ্যাঁ ঠিক করে আগে এটা তো ফার্মারে দিছে ফার্মারে তো মনে ওই গিয়া চাইছিল তো মনে হয় গিয়া আবার খাইতে হয়ে তো মনে হয় আইতো এরপরে এটা ফার্সে না হই তো মনে হয় দিক দিয়ে আইসে তো মনে কেউ পুলিশ আনা আধা ঘন্টা দিয়া কেউ আইসে না প্রায় মনে আধা ঘন্টা রুফ হইছে কোনো পুলিশ নাই তো মনে কেউ কোনো ফায়ার সার্ভিস আইসে না আধা ঘন্টা রুফ রয়েছে নওয়াজের মাথা মোটামুটি রিয়েল কোচের বডির মধ্যে মারছে তো রিয়েল কোচের বডির প্রায় এক সাইড ছিঁড়ে ফেড়ে গেছে এদিকে যত প্যাসেঞ্জার আসিল সবাই একদম হাত পা বাঙ্গা অবস্থা কারো মাথায় আঘাত কারো বডিতে কারো ফ্যাটে কারো বুকে খবর পেয়ে সায়সাগঞ্জ ফায়ার সার্ভিস হাইওয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালায় গুরুতর আহতদের হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হয় সেখান থেকে অন্তত বারো জনকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট এম এজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বারোটা পঁচিশে আমরা সংবাদ পাই যে পদমতলি দুটি বাসের সংঘর্ষ হয়েছে এখানে এবং রিয়েল কোচ কুমিল্লাগামী রিয়েল কোচ দুটো সংঘর্ষ হয় আমরা সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা সাথে সাথে আমাদের অ্যাম্বুলেন্স এবং আমাদের সেকেন্ড কল নিয়ে এখানে আসি এসে আমরা দেখি যে দুইজন স্পট ডেট আশঙ্কাজনক এখানে আরও কয়েকজন আছে মানে তাদের অবস্থা খুবই ক্রিটিক্যাল পতর্শী যারা ছিল তারা বলতেছে যে নাকি গাড়িও যে আপনার এনা গাড়িটা নাকি ওভারটেক করতে গিয়ে আপনার যে রিয়েল কুসে লাগিয়ে দেয় দুইজন দুজন স্পটে মারা যায় আর আপনার আট দশ জনের মতো আমরা গুরুতর অবস্থায় হসপিটালে প্রেরণ করি না এটা গতিতে গাড়ি হইতে পারে দুর্ঘটনার পর মহাসড়কের দুপাশে প্রায় তিন কিলোমিটার জুড়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় দুর্ঘটনা কবলিত বাস দুটি ক্রেন দিয়ে সরিয়ে নেওয়া হলে প্রায় দুই ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল চ্যানেল